এই গ্রাউন্ডটাতে আমাদের সমস্ত কালচারাল যেসব অনুষ্ঠানগুলো আর কি, যেগুলো আর কি বাইরে হতো, এই সিঁড়ি দিয়ে উঠলেই সামনে হল, ওখানে আমাদের ডেইলি প্রেয়ার হতো, ডেইলি, কোনোদিন কিন্তু বাদ যেত না, ঠিক আছে। সেটার একটা আলাদা গুরুত্ব চোখে ভাসে, যেটা আমার এখন ভাসছে কম বেশি। চলো তোমাদেরকে হলটা দেখাই। এগুলো স্টুডেন্টদেরই আঁকা, এই যে এখানে দেখছো প্রত্যেকটা কালচারাল প্রোগ্রামের সময় ওরা সব এখানে আঁকে, আমরাও করতাম। কি সুন্দর দেখো। হাই সবাইকে, welcome or welcome back to my channel and page. Well, আমি এসেছি বাদকুল্লাতে বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে। অ্যাকচুয়ালি মামার ছেলেদের বিয়ে, একসাথে দুই ভাইয়েরই বিয়ে, তো দুজনেরই বিয়ে কমপ্লিটেড। আর আজ মিডলের একটা দিন, তো আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে কৃষ্ণনগরে। তোমাদেরকে আমি লাস্ট ভিডিওতে জানিয়েছিলাম যে আমি বিএড কমপ্লিট করেছিলাম টু থাউজেন্ড নাইনটিনে। তো আমাদের সময়কার যেটা হয় আর কি, সার্টিফিকেট কিন্তু পরীক্ষার ফাইনাল ইয়ারের যেদিন, মানে যে যেবার রেজাল্ট পাওয়া যায় সেবার সার্টিফিকেট পাওয়া যায় না। তো খবর পেয়েছি যে এবছর আমাদের সার্টিফিকেট ইস্যু হয়ে গেছে, তাই সেই সার্টিফিকেট আনতে আমি যাচ্ছি আমাদের বিএড কলেজে। আর মেবি এটাই হয়তো লাস্ট যাওয়া হচ্ছে ওখানে, মেবি, আমি জানি না, আবার কোনো দরকার যেতে হতেও পারে পরে। তো চলো তোমাদেরকে দেখাবো আজকে আমার বিএড কলেজ, মানে যেখান থেকে আমি পড়াশোনা করেছি সেখানটা কেমন।
কার কার
চলো, দীর্ঘ চার বছর পর মেবি আসছি আর কি, সেই নাইনটিনে এসছি।
তারপর রেজাল্ট নিতে এসেছি কবে ঠিক মনে নেই, চার বছর তো হবেই, চার বছর পর আসছি। আগে এই ব্যানারটা ছিল না যখন আমরা পড়তাম। আর আমাদের এন্ট্রি টাইম ছিল দশটা পঁয়ত্রিশ। মানে আমার পরিষ্কার মনে আছে, আমরা কেউ যদি দু মিনিটও লেট করতাম আমাদেরকে ওই নীল গেটটার বাইরে দাঁড়িয়ে, একদম দাঁড়িয়ে থাকতে হতো। আমাদের রীতিমতো ডেইলি প্রেয়ার হতো, ডেইলি টেন থার্টি ফাইভে আমাদেরকে হলে চলে আসতে হতো, নিচে হল রুম, কোনোদিনও সেটা মিস করা যাবে না, এরকম ব্যাপার ছিল। অনেক বেশি স্মৃতি না থাকলেও খুব ভালো একটা সময় আমার এখানে ছিল। আমার বলতে পারো একটা অন্যরকম জার্নি, মানে ওই সময়টা অনেক হয় না, মানুষের একটা লাইফে ওঠা পড়ার টাইম থাকে, মেন্টালি একটা মানুষ সার্ভাইভিং এর মধ্যে দিয়ে যায়, অনেক কিছুর মধ্যে দিয়ে, পার্সোনাল লাইফ। তো সেরকম একটা সময় আমি এখানে এসেছিলাম। এখানে যে দুটো বছর আমি ছিলাম, অনেক চেঞ্জেস এসছে আমার লাইফে, অনেক কিছু ভেঙেছে, অনেক কিছু তৈরি হয়েছে, অনেক কিছু শিখেছি, অনেক কিছু পেয়েছি, অনেক কিছু, সবটাই বলতে গেলে শিক্ষিকা হওয়ার তালিম এখান থেকেই পাওয়া। তো চলো যাই আমাদের কলেজের ভেতরটায়, তোমাদেরকে দেখাই কেমন। আর এখানেই কিন্তু ওই যে ওটা ডিএড কলেজ, এপাশে পার্কিং এরিয়া, এখানে সবাই সাইকেল, স্কুটি, বাইক যে যেরকম আনতো সে রাখতো। আমার সেই সময়টা স্কুটি কেনা হয়েছিল না, তো আমি বাসে ট্রেনে এভাবেই আসতাম। সামনেটা এত সুন্দর, প্রথম থেকেই আমরা যবে থেকে ভর্তি হয়েছি তবে থেকেই এরকম ছিল। আর আমাদের কিন্তু ডাব্লিউ বি ইউটিটিইপি এর আন্ডারের কলেজ এবং প্রথম সারির কলেজগুলোর মধ্যে একটা, প্রাইভেট কলেজ কিন্তু প্রথম সারির কলেজগুলোর মধ্যে একটা। এই গ্রাউন্ডটাতে আমাদের সমস্ত কালচারাল যেসব অনুষ্ঠানগুলো আর কি, যেগুলো আর কি বাইরে হওয়ার কথা হতো, লাইক টোয়েন্টি থার্ড জানুয়ারি, ছাব্বিশ ছাব্বিশে জানুয়ারি, এখানে আর কি পতাকা উত্তোলন, আমাদের সবার দাঁড়ানো একসাথে, এগুলো হতো। আর এ পাশটায় আমরা প্রচুর অ্যাক্টিভিটিস করেছি, গাছ লাগানো, তারপর আরও আমাদের যা যা কারিকুলাম থাকতো, ঠিক আছে। আর এই বিল্ডিংটা, মানে এই পাশ, এই মাঠটার উল্টো দিকের যে বিল্ডিং দেখছো, ওখানকার যে সামনের গ্রাউন্ডটা, ওটা অ্যাকচুয়ালি প্লে গ্রাউন্ড টাইপের ছিল। আমাদের প্রত্যেক বছর স্যারদের আর স্টুডেন্টদের মধ্যে কিন্তু স্পোর্টস হতো, তো ওটা ওখানে অ্যারেঞ্জ করা হতো। আর এই যে আমাদের কলেজের সামনেটা, এই সিঁড়ি দিয়ে উঠলেই সামনে হল, ওখানে আমাদের ডেইলি প্রেয়ার হতো, ডেইলি, কোনোদিন কিন্তু বাদ যেত না, ঠিক আছে। প্রত্যেক দিনের ডেইলি সেই দিনের কি গুরুত্ব, তারপরে কিছু এক টপিকে বলা, সবটাই হতো। কোনো জিনিস পেছনে ফেলে আসার পর না সেটার একটা আলাদা গুরুত্ব চোখে ভাসে, যেটা আমার এখন ভাসছে কম বেশি। প্রথম বছর তো আমি খুব একটা সবার সাথে মানে যেটা হয় আর কি একটু দূরত্ব দূরত্বেই থাকতাম, বাট প্রথম বছর কমপ্লিট হওয়ার পর যখন আমি ট্রিপে গেলাম, প্রথম এডুকেশনাল ট্রিপে, তারপর এত বেশি ফ্রেন্ডলি হয়ে গেলাম সবার সাথে আর কি। ওই ছাদেই আমাদের প্রত্যেকটা শীতকালের দুপুরবেলাগুলোতে টিফিনে মানে মুড়ি পার্টি হতো, ঠিক আছে। হ্যাঁ, সব চোখে ভাসছে এখন, ভালো লাগছে খুব। চলো তোমাদেরকে হলটা দেখাই। এগুলো স্টুডেন্টসদেরই আঁকা, এই যে এখানে দেখছো প্রত্যেকটা কালচারাল প্রোগ্রামের সময় ওরা সব এখানে আঁকে, আমরাও করতাম। কি সুন্দর দেখো। আমার এখনো মনে আছে আমি প্রথম দিন এই ঘরে এসে ফর্ম ফিল আপ করেছিলাম। কতটা বড় দেখো, তখন আমাদের সময় এরকম ছিল না, চেয়ার টেবিল ছিল না। এই পোর্শনটা দেখো, এই এটা হচ্ছে স্টেজ, এখানে সমস্ত প্রোগ্রামগুলোতে ডান্স, গান যে যেটা করার করে। আমরা এখানে প্রচুর প্রিপারেশনস নিয়েছি। আমাদের এখানে যোগা ক্লাস হতো, আমাদের এক্সামের সময় তো এখানে আনা হতো। অনেকটা বড় হল ঘরটা, অনেকটা। এখানে প্রত্যেক দিনের প্রেয়ার হয়, এখানে স্যার ম্যামরা দাঁড়াতেন। প্রচুর মেমোরিজ। আর এখান দিয়ে বেরিয়ে আমরা এই সিঁড়িটা দিয়ে ক্লাসরুমে যেতাম প্রতিদিন। ভাবো, গ্র্যাজুয়েশন করার পর ডেইলি আমরা ইউনিফর্ম ইউনিফর্ম পরে আসতাম, ভাবতে পারছো? আফটার গ্র্যাজুয়েশন ডেইলি ইউনিফর্ম পরে আমরা এখানে আসতাম। একদম স্কুল স্টুডেন্টদের মতো আমাদেরকে কিন্তু প্রপার ট্রেনিং করা দেওয়ানো হতো। ইভেন সপ্তাহে চার দিন আসা ম্যান্ডেটরি ছিল, আসতেই হবে। ডেইলি ক্লাসে পড়া ধরা, সেগুলো মুখস্থ করে আসা, ছ মাস পর পর পরীক্ষা, প্রতিদিন প্রেয়ার করো, ক্লাসে যাও, ক্লাস করো, টানা ছ ঘন্টা ক্লাস, মাঝখানে একটু টিফিন ব্রেক, মানে একটা স্কুল লাইফ দুটো বছর আমাদেরকে লিড করতে হয়েছে। মাঝখানে কিছুদিন ট্রেনিংয়ের ছিল, যেটা আমাদের ইন্টার্নশিপ হতো। চলো অফিসের দিকে যাই।
ওই যে যখন ছুটির সময় আমরা বেরোতাম না, এখান দিয়ে সব টোটোর লাইন থাকতো। হ্যাঁ, এখানটা অ্যাজ it is যেরকম ছিল সেরকমই আছে। স্যারের সাথে দেখা হলো, তো স্যারের সাথে তো দেখা হলো ভেতরে, আমাদের যিনি আমাদের সময়কার আর কি one of the best sir ছিলেন। তো উনি বললেন, ওনাকে জিজ্ঞাসা করলাম যে এখন আর সেরকম কেউ আসেন, কেউ নেই ক্লাসে? বললো স্যার এখন আর আগের মতো সেরকম কেউ আসে না। অ্যাকচুয়ালি আমরাই কি সেই সময়কার স্টুডেন্টস যারা একটু বেশি বাধ্য ছিলাম, টিচার্সরা যা বলতেন সেগুলোকে অনেক বেশি মনোযোগ দিয়ে শোনা, সেগুলোকে পালন করা, সেগুলো একটু কঠিন হতো, কিন্তু সেগুলোর মধ্যে কিন্তু মজা ছিল। Daily school life, daily college লাইফের কিন্তু আলাদা একটা ডিসিপ্লিন থাকে, যেটা আমাদেরকে লাইফেও হেল্প করে। জানি না এখনকার, মানে এখনকার বলবো কি বলবো, আমরা তো খুব বেশি তো জেনারেশনের আগের নই, আমরাও কিন্তু সেই নিউ জেনারেশনের মধ্যেই। জানি না এখন সবকিছুর সংজ্ঞা এত অন্যরকম হয়ে যাচ্ছে কেন। মানুষ এখন একটু বেশি হয়তো কমফর্ট জোন পায় ছোট থেকে, সেই জন্য হয়তো খাটতে চায় না, আর কি বলবো, তাই না? তো এই যে আরো একটা লাইফের চ্যাপ্টার এখানটা থেকে নিয়ে আমি গেছি, লাইফের ওয়ান অফ the বলতে পারো ইম্পর্টেন্ট অ্যান্ড মেমোরেবল চ্যাপ্টার, সেটাকেও আজকে পেছনে ফেলে এগোচ্ছি। এগিয়ে যাওয়াই তো জীবন, কিছু তো করার নেই। তো চলো, বাদকুল্লার মোড় যাবে?
দাঁড়াও, আমাকে না নামিয়ে তো চলে যাচ্ছ। না না, খাওয়াটা।